জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরির নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম ধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন ভবের আশ, অজপানামি কর রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরি। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরি বল হরি বল হরি বল হরি বল। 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 হরির নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ময় ধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড় রে মন ভবের আশা, অজপানামি কর রে নেশা। রাধা বল রাধা বল রাধা বল রাধা বল। রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা বল। রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা বল। রাধা বলে রাধা বল রাধা বল রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি
জয়।
জয়।
পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি
জয়।
জয়।
পূজ্যপাদ শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
সৎ সঙ্গ কি
জয়।
জয়।
সৎ সঙ্গ কি
জয়।
জয়।
সৎ সঙ্গ কি
জয়।
জয়।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে আচার্যকৃতিন।
বন্দে আচার্য।
বন্দে মাতৃবর্গন।
বন্দে মাতৃবর্গন।
বন্দে অহং কৃষ্টি দৈবতন।
বন্দে ওম কৃষ্ণ দেবতম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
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 জয় গুরু।
জয় গুরু।
আমরা
আসুন সবাই প্রণাম করি।
জয় গুরু।
জয় গুরু।
আগামী সপ্তাহের আলোচনার বিষয় যত পারো সেবা করো, কিন্তু সাবধান, সেবা নিতে যেন ইচ্ছা না হয়। যত পারো সেবা করো, কিন্তু সাবধান, সেবা নিতে যেন ইচ্ছা না হয়। আগামী সপ্তাহে আমরা আমাদের প্রতি প্রত্যেকে নিজেদের বোধের ওপরে একটু করে আলোকপাত করব সবাই। ঠাকুরের সত্যানুসরণের বাণী, যত পারো সেবা করো, কিন্তু সাবধান, সেবা নিতে যেন ইচ্ছা না হয়। জয় গুরু।
জয় গুরু। জয় গুরু। প্রদীপ দা অধিবেশন সমাপ্তি ঘোষণা করেন।
জয়গুরু।
জয় গুরু।
আজকে চমৎকার একটা অধিবেশনের মধ্যে দিয়ে আজকে অনেকটা সময় আমরা পার করলাম। শেষ মুহূর্তে আমাদের প্রিয়া মামুনিও যুক্ত হলো। সব মিলিয়ে আসলেই অন্যান্য দিনের তুলনায় আজকের এই দিনটি ছিল একটু ভিন্ন রকমের। খুব ভালো লাগলো। সকলেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং চমৎকার চমৎকার কথা বলেছেন, গান করেছেন, সঙ্গীত করেছেন। সব মিলিয়ে একটা সুন্দর সময় কাটিয়েছি। আমরা সকলেই যেন প্রত্যেকেই যেন মানে প্রতি সপ্তাহে এই নির্দিষ্ট দিনটাতে আমরা সবাই একত্রিত হয়ে ঠাকুরের ভাবধারায় কিছুক্ষণ সময় কাটাতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সকলের ব্যক্তিগত ও পারিবারিক মঙ্গল কামনা করে আজকের এই অনলাইন অধিবেশন এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। জয় গুরু সকলকে।
জয় জয়।
জয় গুরু। জয় গুরু সবাইকে। সকলের প্রতি আমার ব্যক্তিগতভাবে শারদীয় শুভেচ্ছা, শ্রেণীমতো প্রণাম, নমস্কার। সবাই ভালো থাকবেন। মা আসছেন, মায়ের পুজো যেন সুন্দরভাবে হয় সব জায়গায়, এই প্রার্থনা রাখি ঠাকুরের চরণে। কোনো সমস্যা যেন না হয় সব জায়গায়, এই ঠাকুরের কাছে প্রার্থনা রাখি। জয় গুরু।
আগামী সপ্তাহে তো পুজো পেরিয়ে যাবে তো বোধহয়।
আগে আগে আগামী সপ্তাহে পুজো পেরিয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, সবাই কিন্তু থাকবেন এই আর কি, ঠাকুর দেখতে চলে যাবেন না।
আগে আগে পুজো পেরিয়ে যাবে।
আমাদের আলোচনার বিষয়বস্তুটা কি দেওয়া আছে আজকে?